এটা আদাত, দাঁতে হয় নাই গাভীটার।
এখনো দাঁত হয় নাই?
না, দাঁতে হয় নাই, প্রথম বিয়ান দিছে, দাঁতে হয় নাই।
এত বড় গাভী এখনো দাঁত হয় নাই?
জি না না, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা,
খুব বড় জাতের গাভী।
খুব বড় জাতের না?
জি, এই গাভীটার দুধ এখনো আমরা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইতাছি।
প্রথম
বাচ্চা হয়েছে আজকে ছয় সাত দিন। এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি হইলো এটা হচ্ছে নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট না।
ফ্ল্যাগ ভি নব্বই পার্সেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তো নব্বই পার্সেন্ট মার্শাল্লাহ। এটা প্রথম বাচ্চা তো স্যার?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ, এটা প্রথম বেলায় আমরা পঁয়ত্রিশ কেজি তেত্রিশ কেজি দুধ পাইছি।
আচ্ছা, পঁয়ত্রিশ তেত্রিশ না?
হ্যাঁ, এখন বর্তমানে বাচ্চা হয়েছে আজকে সাত দিন থেকে আট দিন হবে, আর বেশি হবে, দশ দিন হবে।
হ্যাঁ,
দশ দিনের ভিতরে আমরা দুধ পাইতেছি এখন ছাব্বিশ সাতাইশ।
দশ,
হ্যাঁ, এখনো পুরো কোনো দুধ নামে না, সাতাশ আঠাশ কেজি পাইতেছি।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, এটা নব্বই পার্সেন্ট না?
জি, লাগবে, বাচ্চারও লাগবে আছে, বাচ্চা আছে।
লাগবে, বাচ্চাও লাগবে।
জি,
আচ্ছা, কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এগুলা গ্যারান্টি দুধ ভাই। এই যে অনেক জায়গায় যে আছে ভিডিও করে বা দুধ এতটুকু হইতেছে ভাই, আসেন গরু নেন দেখেন যে আমরা গ্যারান্টি দিব, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা
দোয়ায় দুধ নিজে দোয়ায় দুধ দিব, দাঁড়ায় থাকবো, দুই বেলা দোয়ায় দুধ দিব, গ্যারান্টি। কোনো বাটপারি কোনো সিস্টেম নেই।
আচ্ছা, তাহলে এইটা মানে পরিপূর্ণ দুধ নাম নামলে কতটুকু দুধ?
পঁয়ত্রিশ কেজি দুধ আমরা তো আগের বেলায় পাইছি, এই বেলা পঁয়ত্রিশ কেজি ধরেন, পঁয়ত্রিশ কেজি দুধ পাবো আল্লাহ দিলে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশে। আচ্ছা, যাক, খুব সুন্দর কথা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি, জাকের ডেইরি ফার্ম বাচ্চা দেওয়া কিছু গাভী রয়েছে এবং হাই কোয়ালিটির গাভী নিঃসন্দেহে। আমরা সেই গাভীগুলো সম্পর্কে ছোট্ট করে কিছু বিস্তারিত জানবো হেলাল ভাইয়ের কাছ থেকে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারবার ছুটে আসতে হয় তাই না?
জি
হ্যাঁ, তো এই পর্বে আমরা মূলত যে গাভীগুলো দেখাবো সেই গাভীগুলো সম্পর্কে একটু ছোট করে বিস্তারিত জানি, তারপরে গাভীগুলো দেখাবো।
জি, এই যে আপনারা গাভী, এই যে একটা গাভী দেখতেছেন, এটা আদাত, দাঁতে হয় নাই গাভীটার।
এখনো দাঁত হয় নাই?
না, দাঁতে হয় নাই, প্রথম বিয়ান দিছে, দাঁতে হয় নাই।
এত বড় গাভী এখনো দাঁত হয় নাই?
জি না না, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা,
খুব বড় জাতের গাভী।
খুব বড় জাতের না?
জি, এই গাভীটার দুধ এখনো আমরা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইতাছি।
প্রথম
বাচ্চা হয়েছে আজকে ছয় সাত দিন, ছয় সাত দিন না কম হবে, পাঁচ সাত দিন হবে।
সাত সাত দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
এটা ফ্রিজিয়ান। জি হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। এটা আচ্ছা, এটা এটা দুধ কতটুকু পেলেন?
এই যে আটটা প্রথম, এটাও প্রথম, চব্বিশ।
চব্বিশ।
জি,
মাশাআল্লাহ, চব্বিশ। তাহলে তো দুধ আরো বাড়বে।
বাড়বে, আর দুই চার কেজি বাড়বে।
আচ্ছা, বাড়বে দুই চার কেজি, তার মানে সাতাশ আঠাশ।
জি, দুধ নামছে। হ্যাঁ, দুধ নামছে।
আচ্ছা, আমরা দ্বিতীয় গাভীটা দেখি, দুই নম্বর গাভীটা, এটাও প্রথম বিয়ান।
এটা এটাও প্রথম বিয়ান। জি,
আচ্ছা, এটাও প্রথম বিয়ান। দর্শক চমৎকার কিন্তু যে প্রথম বিয়ানের গাভীগুলো দেখেন যে ওলানটা মাশাআল্লাহ, ওলানের শেপটা কত সুন্দর।
হুম, এটাও সাতাশ আঠাশ কেজি দুধ হয়।
কয়দিন হয়েছে বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা আজকে সাত দিন।
মাত্র সাত দিন।
জি
তার মানে এইটাও তো ওলান দেখা গেছে যে পরিপূর্ণ নামে নাই এখনো, তাহলে ওলান নামলে তো বিগ সাইজের হবে।
না, জি, বিশাল বড় বলা।
আচ্ছা, কারণ এইটা পরিপূর্ণ ওলান নামতে নামতে দুধ কতটুকু আসতে পারে?
আহ এটা আমরা তিরিশের উপরে আসা দুধ হবে, বত্রিশ তেত্রিশ।
তিরিশের ওপরে। আচ্ছা, তারপরেরটা
এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি হইলো এটা হচ্ছে নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট না।
ফ্ল্যাগ ভি নব্বই পার্সেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, নব্বই পার্সেন্ট মার্শাল্লাহ। এটা প্রথম বাচ্চা তো স্যার?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ, এটা প্রথম বেলায় আমরা পঁয়ত্রিশ কেজি তেত্রিশ কেজি দুধ পাইছি।
আচ্ছা, পঁয়ত্রিশ তেত্রিশ না?
হ্যাঁ, এখন বর্তমানে বাচ্চা হয়েছে আজকে সাত দিন থেকে আট দিন হবে, আর বেশি হবে, দশ দিন হবে।
হ্যাঁ,
দশ দিনের ভিতরে আমরা দুধ পাইতেছি এখন ছাব্বিশ সাতাইশ।
দশ,
হ্যাঁ, এখনো পুরা কোনো দুধ নামে না, সাতাশ আঠাশ কেজি পাইতেছি।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, এটা নব্বই পার্সেন্ট না?
জি, লাগবে, বাচ্চারও লাগবে আছে, বাচ্চা আছে।
লাগবে বাচ্চাও লাগবে।
জি,
আচ্ছা, কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এগুলা গ্যারান্টি দুধ ভাই। এই যে অনেক জায়গায় যে আছে ভিডিও করে বা দুধ এতটুকু হইতেছে ভাই, আসেন গরু নেন দেখেন যে আমরা গ্যারান্টি দিব, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা
দোয়ায় দুধ নিজে দোয়ায় দুধ দিব, দাঁড়ায় থাকবো দুই বেলা দোয়ায় দুধ দিব, গ্যারান্টি।
আচ্ছা, তাহলে এইটা মানে পরিপূর্ণ দুধ নাম নামলে কতটুকু দুধ?
কোনো বাটপারি কোনো সিস্টেম নাই। পঁয়ত্রিশ কেজি দুধ আমরা আগের বেলায় পাইছি, এই বেলা পঁয়ত্রিশ কেজি ধরেন, পঁয়ত্রিশ কেজি দুধ পাবো আল্লাহ দিলে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশে। আচ্ছা, যাক, খুব সুন্দর কথা, ভালো লাগলো যে আগে আগেও পঁয়ত্রিশ পাইছে, এবারও পঁয়ত্রিশের গ্যারান্টি।
জি হ্যাঁ, বেশিটা বাদে দিলাম।
তারপরেরটা এটা হুম
এটাও দুই বিয়ানের গাভী, তবে এটা দুধ এখন পাইতে সাতাইশ আঠাইশ। জি, এটারও দুধ আছে।
সাতাশ আঠাশ না? এটাও দুধ আছে
এটা বাচ্চা হয়েছে প্রায় আট দশ দিন।
দশ দিন।
জি, এটাও ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। আচ্ছা, তাহলে এইটা দুই বিয়ান না?
দুই বিয়ান।
তাহলে পরিপূর্ণ দুধ কতটুকু আসতে পারে?
এটা যে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি, তেত্রিশ কেজি দুধ, এটা আপনার মিস নাই।
আচ্ছা, মাশাআল্লাহ, মিস নাই। আচ্ছা, তারপরেরটা, এটাও তো বিশাল গাভী দেখতেছি।
এটাও বিশাল গাভী, এটাও প্রথম বিয়ান। হাই হাই, এটাও প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, অনেক বড় গাভী ভাই এটা।
জি, এটা প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান। কবে বাচ্চা দিছে?
এটা সাথে মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা। কবে দিছে বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে প্রায় বিশ দিনের মতো।
বিশ দিন না?
জি,
বিশ দিন। তাহলে এটা এই বিশ দিনে দুধ পেলেন কতটুকু?
ছাব্বিশ সাতাশ কেজি।
ছাব্বিশ সাতাশ। আর কি বাড়বে?
হ্যাঁ, বাড়বে আশা, তবে ছাব্বিশ সাতাশ কেজি পাইতেছি।
ছাব্বিশ সাতাশই, ছাব্বিশ সাতাশ।
জি
আচ্ছা দর্শক, চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ গাভী।
জি। আর এটা ওই যে বাইক নিল, পটুয়াখালীর বাইক।
ও পটুয়াখালী ভাই এটা নিয়েছে না?
জি, এটারও প্রায় আমি পঁচিশ কেজি করে বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ
পঁচিশ কেজি দুধ হয় ভাই। ভাই কালকে আইছে, কালকে আইছে, কালকে আগের দিন আসছে, কালকে যায় নাই, কালকে ছিল, কালকে সকাল বিকাল দুধ মাপছি, দুধ পাইছি ছাব্বিশ কেজির মতো।
হ্যাঁ,
পঁচিশ কেজি করছি, ছাব্বিশ কেজি দুধ পাইছি।
ছাব্বিশ কেজি, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা, তাহলে এটা বিক্রি হয়েছে কত বলা যাবে?
এটা দুইটা, ওই যে এটা আর আরেকটা বিক্রি হয়েছে সাত সাত মানে বিক্রি হয়েছে সাত চল্লিশ না কত, না সাত বিশ।
হ্যাঁ, সাত চল্লিশ। আচ্ছা আচ্ছা, সাত বিশ, তার মানে সাড়ে তিন লাখ টাকার মতো।
জি জি, দুইটা দুইটা।
আচ্ছা, তারপরে দুইটা না?
জি।
দুইটা সাত বিশ। আচ্ছা আচ্ছা, তারপরে আর আর আছে কোনটা কোনটা?
আর এই যে এইগুলা বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে। হাই, এই দুই নম্বর বিয়ান, হাই দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দুই দুই নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ, এটা সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে, এটা রেকর্ড হয়েছে তিরিশ।
আচ্ছা, এগুলোর দুধের রেকর্ড কেমন? এটার সাথে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে কবে?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা রেড ফ্রিজিয়ান হয়েছে, বাচ্চা হয়েছে প্রায় বিশ দিন।
বিশ দিন।
জি,
আচ্ছা আচ্ছা, বিশ দিন। তাহলে দুধ কতটুকু নামছে?
এটা দুই সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হুম, এই যে একটা দেখতেছেন বিশাল গাভী
আচ্ছা, খুব চমৎকার গাভী, বিশাল গাভী।
ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা এটা ফ্রিজিয়ান, এটা কি প্রথম না দ্বিতীয়?
সাথে সাত, দ্বিতীয়।
দ্বিতীয়।
জি
আচ্ছা, সাথে কি বাচ্চা ওর?
না, এটা প্রথম, প্রথম।
প্রথম।
জি প্রথম, ভুল হয়েছে।
আচ্ছা, কি কি বাচ্চার সাথে?
এর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় ষাঁড় বাচ্চার সাথে। তাহলে দেশে কবে?
এটা বাচ্চা হয়েছে প্রায় দশ থেকে তেরো দিন এরকম, দশ বারো তেরো দিন।
কত দুধ দুধ পেলেন?
এটা দুধ পাতে প্রায় তিরিশ।
তিরিশ।
জি
আচ্ছা, তিরিশ। আর একটু নামবে তো দুধ, মানে বডি হিসেবে তো আর একটু বাড়ার কথা।
হ্যাঁ, আর নামবে দুধ। হ্যাঁ, আর নামবে দুধ।
আচ্ছা, তো দর্শক মোটামুটি বেশ চমৎকার কিছু গাভী আমরা দেখলাম। আর কোনটা ভাই?
এই যে এটা প্রেগনেন্ট, দুই নম্বর বাচ্চা দিবে।
এটা দুই নম্বর বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট
প্রথম কত দুধ ছিল?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
এই বিয়ানে কতটুকু আসা?
তিরিশ বত্রিশ কিন্তু পাবো নর্মালি।
তিরিশ বত্রিশ। না, তিরিশ বত্রিশ।
হ্যাঁ
এটা ফ্রিজিয়ান জাত।
জি
আচ্ছা, তো আমরা মোটামুটি খুব চমৎকার কিছু গাভী দেখলাম।
জি
আরো কি দেখাবো ভাই নাকি?
না, শেষ দেন আজকের মতো।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলেন।
আসার ঠিকানা হয়েছে ঢাকা থেকে যারা আসবেন তারা জন্য হচ্ছে কলাতিয়া বাজার আসবেন, কেরানীগঞ্জ কলাতিয়া, কলাতিয়া থেকে হারাকান্দি, হারাকান্দি থেকে বা কলাতিয়া থেকে ডাইরেক্ট সানারঘাট আসতে পারবেন, বা কলাতিয়া থেকে হারাকান্দি আইসা সানারঘাট অটো দিয়ে আসতে পারবেন, রেল স্টেশনে যা দিয়ে আসেন সানারঘাট থেকে একটু আসলেই দুই মিনিট বা পাঁচ মিনিট আসলেই আমাদের খামার জাকের ডেইরি ফার্ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি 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 জি।
আসসালামু আলাইকুম।